gazipur থেকে ঢাকায় ফেরার পথে হামলার শিকার হয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এ ঘটনায় রাজধানীসহ দেশের কয়েকটি জেলায় বিক্ষোভ করেছেন এনসিপি, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় তারা দ্রুত এই ঘটনার তদন্ত বিচার দাবি করেন। পুলিশ জানায়, দ্রুততম সময়ের মধ্যে হামলাকারীদের ধরতে কাজ করে যাচ্ছেন তারা। ছাত্রদল ও ছাত্র শিবির এ ঘটনার নিন্দা জানিয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সালনার কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় একটি অনুষ্ঠান শেষে ঢাকায় ফিরছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। চান্দনা চৌরাস্তা এলাকায় পৌঁছালে জ্যামে আটকে থাকা অবস্থায় চার থেকে পাঁচটি মোটরসাইকেল যোগে হামলা করা হয় তার গাড়িতে। এতে গাড়ির কাঁচ ভেঙে যায়, আহত হন হাসনাত। পরে পুলিশ প্রহরায় তাকে ঢাকায় নিয়ে আসা হয়। এর কিছুক্ষণের মধ্যেই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে এ নিয়ে স্ট্যাটাস দিয়ে হাসনাতকে রক্ষার আহ্বান জানান। হামলার খবর ছড়িয়ে পড়লে সন্ধ্যার পরে বেশ কয়েকটি জেলায় বিক্ষোভ সমাবেশ করে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। রাজধানীর বাংলা মোটরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন এনসিপি নেতাকর্মীরা। রাতের মধ্যে হামলাকারীদের শনাক্ত করতে না পারলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
আপনি বিএনপি হতে পারেন, আপনি জামাত হতে পারেন, আপনি অন্য যে কোনো দল হতে পারেন, জুলাই বিপ্লবের যারা মহানায়ক আছে, জুলাই বিপ্লবের যারা নায়ক আছে, এই সমন্বয়কদের দিকে যদি আপনারা চোখ তুলে তাকান, ওই চোখ তুলে ফেলতে বাংলাদেশের জনগণের সময় লাগবে।
আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি বিপ্লবীদের এই নিরাপত্তা রক্ষা করতে না পারেন, অবিলম্বে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন।
এদিকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় বিক্ষোভ করে এনসিপির সমর্থক ও নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশে হামলাকারীদের বিচার ও আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানান তারা।
আমরা প্রশাসনের কাছে স্পষ্ট চাই, হয় বিপ্লবীদের নিরাপত্তা দেন, না হলে ক্ষমতা ছেড়ে দেন। আমরা দেখেছি এই খুনিরাই বারংবার আওয়ামী লীগ পরিচয়ে, যুবলীগ পরিচয়ে, ছাত্রলীগ পরিচয়ে বাংলাদেশের রাজনীতি করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের কিসের ভয়, আপনাদের কিসের আতঙ্ক যে আপনারা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না? পুরো বাংলাদেশ কিন্তু আপনাদের থেকে সমর্থন সরিয়ে নিতে বাধ্য হবে।
গাজীপুরের বোর্ডবাজার এলাকায় বিক্ষোভ করেন দলটির নেতাকর্মীরা। এ সময় তারা এই হামলার জন্য দায়ী করেন আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। হামলার প্রতিবাদে বিক্ষোভ করেন স্থানীয় শিবির নেতাকর্মীরাও। এ ঘটনায় এখন পর্যন্ত বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
পেছন থেকে মোটরসাইকেল যোগে দু একজন দুর্বৃত্ত এসে ওনার গাড়িতে হামলা করে। এ সময় ওনার গ্লাসের গাড়ির গ্লাসের কাচ ভেঙে যায়। ওনার সাথে আমরা কথা বলি, উনি আপাতত সুস্থ রয়েছেন। আমরা দেখছি যে এই ঘটনার পেছনে আসলে কোন কারা রয়েছে, দুর্বৃত্ত যেই হোক তাদেরকে আমরা খুঁজে আইনের আওতায় আনব।
এদিকে চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকা থেকে মশাল মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি লালখান বাজার হয়ে কাজির দেউরি মোড়ে গিয়ে শেষ হয়। অন্যদিকে হাসনাতের নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারে বিক্ষোভ করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মিছিলটি মুক্তিযোদ্ধা চত্বর থেকে শুরু হয়ে দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। এছাড়াও রংপুর, রাজশাহী, দিনাজপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ বেশ কয়েকটি জেলায় এই হামলার প্রতিবাদ জানায় এনসিপি ও গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাকর্মীরা। এ ঘটনায় নিন্দা জানিয়েছে ছাত্রদল ও ছাত্র শিবির। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।